নমস্কার, আপনারা দেখছেন DNTV বাংলা। আসুন দেখে নিন আজকের খবর।
আজ ছট পুজো উপলক্ষে বহরমপুর পৌরসভার অন্তর্গত 12 নম্বর ওয়ার্ডের গোপালঘাট পরিদর্শনে এলেন বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি। তিনি জানান, বাঙালিরাও এখন ছট পুজোতে মেতে উঠেছেন। দুর্গাপুজো, কালী পুজোর পরেই আসে ছট পুজো। বহরমপুর পৌরসভার পক্ষ থেকে গঙ্গা ঘাটগুলিকে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। সিসিটিভির ব্যবস্থা করা হয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। ছট পুজো উপলক্ষে তিনি শহরবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। বহরমপুর থেকে স্টাফ রিপোর্টার, DNTV Bangla.
ছট পুজোর একটা তো আলাদা, কি বলবো, আলাদা একটা তো আবেগ আছে ছট পুজো নিয়ে। ছট পুজোকে মূলত আমরা সূর্যদেবের পুজো। এখানে মূলত যারা আমাদের বিহারি সমাজের মানুষ, তারা নিষ্ঠার সঙ্গে ছট পুজো দীর্ঘদিন ধরে পালন করে এবং বহরমপুরে যত দিন গেছে তত ছট পুজো আর শুধু একটা কমিউনিটির মধ্যে সীমাবদ্ধ থাকেনি। ছট পুজো সর্বজনীন হয়ে গেছে, দুর্গা পুজোর মতন, আপনার কালী পুজোর মতন। তো সেখানে এখানে যারা নন বিহারি সম্প্রদায়, তারাও কিন্তু ছট পুজোর মধ্যে, যারা সাধারণ বাঙালি আছে, তারাও এই ছট পুজোর মধ্যে অংশগ্রহণ করছে এবং এটা একটা যে উৎসব আকারে পরিণত হয়েছে, সেটা আমাদের ভালো লাগছে যে বহরমপুর এমন একটা জায়গা যেখানে কালী পুজো গেল, যেখানে দীপাবলি হয়, যেখানে আপনার দুর্গা পুজো হয়, তার মধ্যে ছট পুজোটাও তার যে নিজস্ব বৈচিত্র্যের জায়গা করে নিয়েছে, সেটা আমাদের কাছে, বহরমপুরের মানুষের কাছে একটা অন্যতম উপলব্ধির ব্যাপার। একটা ফেস্টিভ্যাল আকারে ছট পুজোটা পালন হচ্ছে এখন সব জায়গায় এবং অবশ্যই ভগবানের যে কৃপা এবং মঙ্গলময় ভগবান কাছে সবাই আমরা নিজেদের নিবেদন করছি, যাতে আমাদের সবারই জীবনে মানে শান্তি থাকুক, সুখ থাকুক, সমৃদ্ধি থাকুক এবং সবাই যেন ভালো থাকে, এই প্রার্থনাই আমরা নিবেদন করছি আজকে। সেই জন্য আমাদের সমস্ত ঘাটে হচ্ছে, মূলত 12 নম্বর ওয়ার্ড, আমাদের এখানে কাউন্সিলর অজয় রায়, তা এখানে প্রচুর ভগত সম্প্রদায়ের মানুষ আছে, প্রায় 1200-র উপর ভগত সম্প্রদায়ের মানুষ আছে। তো সেখানে তাদের এই ঘাটটা তাদের জন্য মূলত করা হয়েছে। অজয় যখন কাউন্সিলর, তার উদ্যোগে এই ঘাটটাকে হাইমাস্ট লাইট থেকে আরম্ভ করে ঘাটটা সাজানো এগুলো করা হয়েছিল, যাতে ছট পুজোর সময় এই এলাকায় বেশিরভাগ যারা ছট পুজো করে তাদেরকে এই প্ল্যাটফর্মটা করে দেওয়ার জন্য সেটা আমরা করেছি। আর এখানে এখন শুধু এই এলাকার মানুষ না, যারা শহরের বাইরের মানুষ তারাও এখানে আসে এবং ছট পুজো করে। গঙ্গার ঘাটে তারা সেখানে স্নান করে ছট দেবতার যে উপাসনা আছে সেটাই তারা নিজেদেরকে নিবেদন করে। সেই জন্য এই ঘাটটাকে আমাদের সবসময় একটা মনিটরিং করতে হয়। আমাদের দুর্গাপুজো, কালী পুজোর মতো প্রত্যেকটা ঘাটে সিসিটিভি থেকে, লাইট থেকে আরম্ভ করে, ঘাট পরিষ্কার পরিচ্ছন্ন থেকে আরম্ভ করে, কনজারভেন্সি সার্ভিস থেকে আরম্ভ করে সবটাই আমাদের এখানে অ্যাভেলেবল। কাল থেকে কাজ চলছে। এর পাশাপাশি বহরমপুর থানা এসপি সাহেবের পক্ষ থেকেও ভীষণভাবে একটা এই পুজো পার্বণগুলোতে ঘাটগুলোতে মনিটরিং করে, যাতে যেন মানুষ খুব সুন্দরভাবে নিজের মতো করে তার যে উপাসক, যার জন্য সে উপাসনা করে, তাকে যেন তার পবিত্র মন নিয়ে নিবেদন করতে পারে, প্রশাসন সেই সমস্ত ব্যবস্থা করে দেয়। সেই জন্য মিউনিসিপ্যালিটি, পুলিশ প্রশাসন সবাই মিলে করে। আমরা সবাই রয়েছি এখানে। আমি, আমাদের কাউন্সিলর জয়ন্ত চক্রবর্তী, 18 নম্বর ওয়ার্ডের অশোক দা, আমাদের অন্যতম অ্যাডভাইজার, আমাদের সমস্ত যারা যারা আছে, বোনেরা রয়েছে, সবাই মিলে আমরা এখানে চেষ্টা করছি যাতে সুস্থভাবে মানুষ তার পুজো দিতে পারে। এবং কালকে সকালে যখন এখানে ঘাটে আসবে, ভোর 4:30 থেকে শুরু হবে, সেই সময়টা খুব ইম্পর্টেন্ট। পুলিশ প্রশাসনও থাকবে, আমরাও থাকবো, সবাই মিলে দেখে যাতে এই যে ছট পুজো উৎসবটা মানুষ যেন নির্ভেজালভাবে কোনো দুর্ঘটনা মুক্ত হয়ে এবং কোনো যেন অসুবিধা ভোগ করতে না পারে, সেই ব্যবস্থা আমরা সবসময় সদা তৎপর থাকবো। এই অবস্থানের মধ্যে দিয়ে আমরা পুরোটাই খোঁজখবর রাখছি।
মনোরম পরিবেশ, ভেতরেও মনোরম পরিবেশ, কিন্তু পরিবেশেই কি শুধু হবে? এটা তো একটা রেস্টুরেন্ট, কেটলি ক্যান্টিন।
পেট পুজোটাও তো খুবই দরকার, তাই না? তাই আমরা নিয়ে চলে এসেছি বহরমপুরে কিছু ইউনিক ফুড আইটেমস, যেমন ক্রাঞ্চি দহি কাবাব। এটা আপনারা কোথাও পাবেন না। মুখে দিলেই ক্রাঞ্চিনেসটা ভরপুর আছে, আর ভেতরে আপনার মশলা থেকে শুরু করে স্বাদের পুরো একদম বম্বার্ডমেন্ট পাবেন। আরেকটা আমরা পেয়ে গেছি এখানে নতুন, যেটা আমরা আজকে থেকেই শুরু, চিকেন রজনীকান্ত আর ফিশ সল্ট অ্যান্ড পেপার। এই দুটো সংমিশ্রণে যদি আপনারা আসেন, আপনাদের সন্ধে কেন, আপনাদের দুপুরও যাবে প্রচণ্ডভাবে জমে।